দোল পূর্ণিমা অনুষ্ঠান ইসলামপুরে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের চক শিশু মন্দির বিদ্যালয় এবং নৃত্যায়ন সংস্থার উদ্যোগে বর্ণাঢ্য র্যালি করে ইসলামপুর বাজার পরিক্রমা করে সকলে। এদিন লাল নীল বিভিন্ন রঙের আবিরে সেজে উঠে কচিকাঁচা সহ সকলে। ইসলামপুর বাজার থেকে শুরু করে ব্রিজের নিচ হইতে র্যালি এসে পৌঁছায় চক কালীতলা প্রাঙ্গণে। প্রাঙ্গণে কড়া নিরাপত্তার মাধ্যমে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। ইসলামপুর থানার এএসআই সঞ্জীব কুমার দে ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিক ছিল উপস্থিত ছিলেন। একদিকে দোল পূর্ণিমা, অপরদিকে রমজান মাসের সম্প্রীতি বজায় রেখেই মুসলিম ভাই বোনদের কথা মাথায় রেখেই রীতিমতো দোল পূর্ণিমা উৎসব চলে। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
কিছু বছর ধরে প্রত্যেক বছরই হচ্ছে, আমরা প্রত্যেক বছরই আসছি। আমি স্কুলেরই প্রাক্তন ছাত্রী। এবছরও এসেছি, প্রত্যেকবারই আসি, খুবই ভালো লাগছে। আমার ছোট বোন স্কুলে পড়ছে, এই অনুষ্ঠান হলো, সেখানে পার্টিসিপেট করেছিল। ঘুরলাম, অনেকটা ঘোরানো হয়েছিল, খুব ভালো লেগেছে।
কত পর্যন্ত র্যালি হলো আজ?
ইসলামপুর দিয়ে আমাদের বাস স্ট্যান্ডের ওই দিক দিয়ে গোটা চক ঘুরিয়েছি।
আপনার নাম?
আমার নাম সৌমিতা রানী।
এবারে তো অন্যান্য বারের তুলনায় অনেক অনেক বেশি সাড়া আমি মনে করি। বিগত কয়েকটা বছর আমরা করতে পারিনি, লকডাউন গেছিল, 2 বছর আমরা এটা করতে পারিনি। এবার একদম মানে মানুষ প্রস্তুত হয়েছিল বাইরে বেরিয়ে আসবে বলে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই আয়োজন করেছিলাম, কিন্তু আমরা ভাবিনি, বুঝতে পারিনি যে এত মায়েরাও আসবে। এবারে যেন একেবারে দারুণভাবে সাড়া পড়েছে মায়েদের মধ্যে, খুব ভালো লাগলো।
কত পর্যন্ত র্যালি করলেন আজ?
আমরা আমাদের গ্রাম চকগ্রাম পুরোটা, আর সেই সঙ্গে ইসলামপুর বাস স্ট্যান্ড আমরা গেছিলাম। আমরা এইটুকুই ঘুরেছি, খুব বেশি ছোট ছোট বাচ্চা, তাদেরকে নিয়ে খুব বেশি ঘোরা যায় না, আমরা এইটুকুই ঘুরেছি।
কত লোকের আয়োজন হয়েছিল আজ?
আজকে না হলেও 600 থেকে 700 লোক ছিল বলে আমার মনে হয়।
কি কি ইভেন্ট ছিল আপনাদের?
আমাদের কিছু নাচ ছিল বাচ্চাদের, সমস্ত যে মানে হোলিকে কেন্দ্র করে যে সমস্ত নাচ, সেগুলো রাস্তায় যেতে যেতে ডান্ডিয়া ধরনের নাচ ছিল, কত্থকের উপরে ছিল। আর তারপরে আমরা শেষ করেছি আমাদের স্কুলের কাছাকাছি এই মাঠে। এই মাঠে আমরা পুরো যতগুলো নাচ ছিল সেগুলো এখানে একটা একটা করে পরিবেশন হয়েছে।
এই যে ঈদ এবং হোলি একই সময় যে মানে পড়েছে, এই বিষয়টা নিয়ে আপনি মানে কি বার্তা দিতে চান?
না, আমরা আমাদের থানার তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা গেছিলাম এবং সেখানে ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা বাস স্ট্যান্ডের উপর দিয়ে যখন আসবো তারা আমাদেরকে প্রোটেকশন দেবেন, বা আমরাও সেইভাবে আমরা সেখান দিয়ে পাস করেছি। কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম অশান্তি কিচ্ছু হয়নি, শান্তির পরিবেশ ছিল পুরোটা। আমরা এর জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
নাম পরিচয়?
আমার নাম চন্দন কুমার গুঁই, প্রধানাচার্য, সরস্বতী শিশু মন্দির।
কতদূর ঘুরলেন আজ?
প্রত্যেক বছরই তো এটা হয়। আপনি কত বছর ধরে ছাত্র আপনার ছেলে পড়ে এসেছিল?
আমার ছেলে 7 বছর থেকে পড়ে।
আপনি কত বছর পার্টিসিপেট করছেন?
আমি 4 বছর থেকে করছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
প্রত্যেকবারের তুলনায় এবার কি
হ্যাঁ,
লোকজন
বেশি আনন্দ হয়েছে?
এবার বেশি মনে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
রুমা মণ্ডল। বছর অনুষ্ঠিত হয়, প্রত্যেকটা অনুষ্ঠানেই ও অংশগ্রহণ করে এবং আমার খুবই ভালো লাগছে আসতে পেরে। আমি নিজেকে ধন্য মনে করছি। আমার একটা ছোট বাচ্চা আছে, তাকে নিয়েও আমি অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করবো বলে এসে গেছি। ভীষণই ভালো লাগছে।
আচ্ছা, কতদূর পর্যন্ত র্যালি করলেন?
আমি বেশি দূর যেতে পারিনি, আমি এখানেই সেই যোগ দিয়েছি। ছোট বাচ্চা আছে যেহেতু, আমি বেশি দূর যেতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সারথী দত্ত, পুরাতন চক আমার বাড়ি।